আজকে দিনের জন্য রেজলিউশন তো সেরকম না কিন্তু আজকে দিনে অবভিয়াসলি একটা উইশ তো থাকে যে যাতে নেক্সট পুরো বছরটা খুব ভালো কাটুক এবং আমি এটাই চাই যে অ্যাজ পারফর্মার আমি আরও ভালো ভালো কাজ দর্শকদেরকে উপহার করতে পারি সেটাই আমার সব থেকে বড়ো বেশ যে যেটা করি সেটাতে সার্থক হয় যেভাবে একটা বুমরাং এই মুহূর্তে একটা স্বপ্ন পূরণের মতো জায়গা আমার কাছে ঈশা নিশা যে পরিমাণে ভালোবাসা পেয়েছে আগামী যতগুলো চরিত্র দর্শকের কাছে আসতে চলেছে সেটা টেক্কার মাধ্যমে হোক বিনোদিনীর মাধ্যমে বা বাকি যা কাজ নতুন কাজ করবো সেইটা যাতে দর্শকের মন ঠিক এইভাবেই ছুঁয়ে যায় এবং হয়তো আরো বড় ভাবে ছুঁয়ে যায় এটাই সব থেকে বড় ইচ্ছা ওয়েস্ট যদি বলো সকাল থেকে আজকে সকাল থেকে যা হয় যেরকম হয় যে ফ্যামিলির সাথে টাইম স্পেন্ড করলাম গল্প করলাম এইটা একটা আমি একটা কোয়ালিটি টাইম স্পেন্ড করতে খুব বিশ্বাস করি সো খাওয়া দাওয়া আড্ডা পরিবারের সঙ্গে আমি কোনো সোশ্যাল মিডিয়ায় থাকি না কিচ্ছু করি না ওদের সঙ্গেই টাইমটা স্পেন্ড করি বিকজ আমার মনে হয় এই দিনটা যতটা আমার ততটাই আমার ফ্যামিলির অর্থাৎ সবথেকে বেশি আমার মায়ের আমার মনে হয় শুধু যেদিনকে জন্মদিন সেটা শুধু বাচ্চার সেলিব্রেশন না তাদের মা বাবার ইকুয়াল সেলিব্রেশন সো আমি তাদের সাথে সেলিব্রেট করি তো আজকে দিনটা ছোট ছোট শিশুদের নিয়ে যে Obviously cool. খুবই খুশির একটা ব্যাপার খুবই আনন্দের একটা ব্যাপার বিকজ স্পেশালি আজকের দিনটা আমি বাচ্চাদেরকে খুব পছন্দ করি এবং বুমরায়ং যেভাবে আমি আগেও বলেছিলাম যে বাচ্চাদের খুব ভালো লাগবে একটা সিনেমা এবং সেটা হয়েছে তো সেই জন্য আমরা আগেও একটা বাচ্চাদের জন্য স্পেশাল চিলড্রেনের জন্য একটা শো করেছিলাম আজকে আবার আমরা আজকে আমরা ইন্ডাস্ট্রির জন্য করতে পারতাম অনেকজনের সঙ্গে করতে পারতাম কিন্তু যে পরিমাণে বাচ্চারা ভালোবেসেছে বুমরায় এ সুপার বাইক সুপার হিউম্যান ঈশা নিশা কে স্পেশালি তো আমরা ভেবেছিলাম যে আজকের দিনটা বাচ্চাদের সঙ্গেই স্পেন্ড করা হবে তো আমার মনে হয় সেই জন্যই ওদের সঙ্গে ভেরি হ্যাপি আজকে সেটার কারণেই মায়েরাও আমার সঙ্গে এসছে বিকজ আরও বেশি এক্সাইটেড ছিল যে বাচ্চারা থাকবে বাচ্চারা থাকবে তাহলে আমি যাবো তাহলে অডিয়েন্স কে এটাই বলবো যে প্রথমত আজকে আমার ববলিতে আপনার যারা শত এত এত বিশেষ আমাকে পাঠিয়েছেন বায়া সোশ্যাল মিডিয়া পার্সোনালি থ্যাংক ইউ সো ভেরি মাছ এইভাবেই আপনাদের ভালোবাসাটা আমার উপরে বজায় রাখবেন এবং আপনাদের বিশ্বাসটাও আমার উপরে বজায় রাখবেন অভিনেত্রী হিসাবে বুমা তো আপনারা ভালোবেসেছেনই এবং আরও ভালোবাসুন বুমা র্যাঙ্কে আরও বড়ো করে তুলুন বুমা র্যাঙ্কে এবং আগামী যে কাজগুলো আসতে চলেছে সেটাকেও ভালোবাসবেন আশা করছি জন্মদিনে কি বিষয় হ্যাপি বার্থে এটা তো জন্মদিনে প্রথম উইশটা থেকে তার থেকে পাওয়া হয়েছে এই হ্যাঁ জন্মদিনের সবাই একসাথে আমাদের দুটো পরিবার ছিল এইবার প্রথমবার শমা দাদাদুর কাছে থেকে এসেছে তারা এসেছিলো আমার বাড়িতে এন্ড 4 বছর পরে তারা বাড়ি থেকে বেরিয়েছে কোভিড পরে সেটা ভীষণ আমার কাছে স্পেশাল ছিল সো প্রথম উইশটা প্রথম প্রণামটা একবার ভগবানের থেকেও আগে দাদাদুর কাছে গেছে আর পায়েশ না কেক কোনটা ফেভারিট वेरी টাফ চয়েস বাট পায়েশ সকালে দুপুরে কেক আবার পায়েশ আবার কেক আবার পায়েস আবার কেক সো কেক এন্ড কনস্ট্যান্ট চলে কিচ্ছু লাগবে না にしてるんだい